আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, ঢাকা জেলা দোহার উপজেলার চর লাটাখোলা দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রদের নামাজের প্রশিক্ষণ চলছে। তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নামাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেন তারা নামাজ পড়তে পারে। এ দেখুন, ওরা সবাই নামাজের মাসাইল শিখছে, দোয়া কালাম শিখছে। এখন তাদেরকে প্র্যাকটিক্যালে নামাজ পড়ানো হচ্ছে। ইমামতি করতে পারে, আজান দিতে পারে, একামত দিতে পারে, সব কিছুই করতে পারে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দারুলআরকাম ইবতেদায়ী মাদ্রাসার ফসল। আপনার সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান অথবা আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান, আমার পরামর্শ থাকবে কমপক্ষে ইবতেদায়ী পর্যন্ত মাদ্রাসায় পড়ান।